বলিউডে কর্মঘণ্টা নিয়ে তুমুল আলোচনা, এ যেন বর্তমানে ইন্ডাস্ট্রির সবচেয়ে আলোচিত ট্রেন্ড। দীপিকা পাড়ুকোন আট ঘন্টা কাজের নিয়ম চালু করার দাবি তোলার পর থেকেই যেন শুরু হয়েছে তারকাদের মতামতের ঝড়। একে একে সামনে আসছেন অনেকেই। এবার সেই তালিকায় যোগ দিলেন চিরচেনা হাসির জাদুকরী মাধুরী দীক্ষিত। নিজের অবস্থান স্পষ্ট করে মাধুরী দীক্ষিত জানালেন, তিনিই কাজ পাগল মানুষ। দিনভর শুটিং, বারো ঘন্টার ব্যস্ততা, তার কাছে এগুলো কোনো সমস্যা না। তবে মাধুরীর মতে তার বারো ঘন্টা কাজ করতে সমস্যা না থাকলেও সবাইকেই সেই নিয়ম মেনে চলতে হবে এমনটা তিনি মনে করেন না। প্রত্যেকেই তার ব্যক্তি জীবন এবং কর্মজীবন নিয়ে সিদ্ধান্ত নেয়ার অধিকার রাখেন। একইভাবে কর্মজীবনের সঙ্গে পারিবারিক জীবনের ভারসাম্য কিভাবে বজায় রাখবেন সেই সিদ্ধান্ত অভিনেতা বা অভিনেত্রীর নিজের। তাই তিনি কতক্ষণ কাজ করবেন বা করতে চান সেটিও তার উপরেই নির্ভর করছে। এই আলোচনায় উঠে এসেছে অক্ষয় কুমারের নামও। তিনি আট ঘন্টার বেশি কাজ করেন না কখনো। এর আগে রানি মুখার্জিও বলিউডে কর্মঘণ্টা প্রসঙ্গে তার মতামত ব্যক্ত করেন। তার মতে পারস্পরিক সম্মান এবং বোঝাপড়াই কাজের মূল ভিত্তি। যে প্রযোজক তাকে স্বাধীনতা দিয়েছে, সময়কে সম্মান করেছে, তার সঙ্গেই তিনি কাজ করেছেন। মতপার্থক্য তৈরি হলে তিনি সরে গিয়েছেন নিঃশব্দে। সম্প্রতি আট ঘন্টার বেশি কাজ করবেন না বলে দীপিকা নিজেকে সন্দীপ রেড্ডি ভাঙ্গার ছবি স্পিরিট থেকে সরিয়ে নিয়েছেন। সন্দীপ দীপিকা দ্বন্দ্বের পর থেকেই বলিউডে কর্মঘণ্টা নিয়ে খ্যাতনামা অভিনেতা অভিনেত্রীরা তাদের মতামত রাখছেন। আলিশা ইসলাম, সময় সংবাদ।